আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী প্রিয় কৃষক ভাইয়েরা, জরুরী কৃষি সেবা চ্যানেল এবং জরুরী কৃষি সেবা পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনার হচ্ছে যে মাঠটিতে আসছি, এখানে ধানের একটা প্রধান সমস্যা আমরা লক্ষ্য করছি বর্তমানে, তো এটি নিয়ে আলোচনা করব। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আধুনিক কৃষি সম্পর্কে জানতে এবং কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় চাষি ভাইয়েরা, আমার হাতে এই যে ধানের আপনার পাতাগুলো নিয়েছি, আপনারা দেখতেছেন। আমরা যদি কাছ থেকে একটু দেখাই যে প্রত্যেকটা ধানের পাতায় হচ্ছে এইভাবে আপনার হচ্ছে দাগ চলে আসছে। দাগগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ব্লাস্ট। এটি প্রথমত হচ্ছে ছোট মানে চোখ আকৃতি ধারণ করবে, তারপরে হচ্ছে দাগটা হচ্ছে বৃদ্ধি হতে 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 হচ্ছে ধানের পাতাটা নষ্ট করে ধানগুলা বসাই ফেলবে। এটা হচ্ছে আপনার পাতা ব্লাস্ট। এখন এই পাতা ব্লাস্টটা বর্তমানে হচ্ছে আপনার রাতের বেলায় যথেষ্ট ঠান্ডা পড়ে এবং দিনের বেলায় অতিরিক্ত তাপমাত্রা, যার কারণে হচ্ছে আমরা লক্ষ্য করছি বিভিন্ন ধানে, বিশেষ করে হচ্ছে ব্রিধান আঠাশ, চুয়াত্তর, পঁচাত্তর ধান সহ বেশিরভাগ ধানে হচ্ছে এই ব্লাস্টটা আমরা আক্রমণ লক্ষ্য করছি। তো যেহেতু আপনার টেম্পারেচার এবং হচ্ছে যে ওয়েদার, এই ওয়েদারে প্রত্যেকটা ধানের জমিতে হচ্ছে এই সমস্যাটা দেখা দেয়। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এটার প্রতিরোধক এবং প্রতিষেধক দুইটাই হচ্ছে ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, তাহলে জেনে নেওয়া যাক এর প্রতিরোধক এবং প্রতিষেধক। বাজারে যত ধরনের আপনার ব্লাস্ট বা আপনার খোল পড়া বা পচার ওষুধ রয়েছে, তার মধ্যে আপনার সবচেয়ে বেশি কার্যকরী এই সলিউশনটা। আপনারা আমার পরামর্শ মতো ইউজ করলে ইনশাআল্লাহ আপনাদের ধানের জমি ব্লাস্ট মুক্ত থাকবে এবং কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন থাকবে না। আপনি যেটা করবেন সেটা হচ্ছে প্রতি লিটার পানিতে দুই মিলি এডিফেন, প্রতি লিটার পানিতে তিন গ্রাম সোলো এসওপি এবং হাফ গ্রাম নাপকোক্লেট অর্থাৎ সিলেটের জিঙ্ক, এই ডোজটা মেনটেন করে আপনি ভালোভাবে জমি ভিজিয়ে স্প্রে করবেন। আপনি দেখবেন যে এক সপ্তাহের মধ্যে আপনার ধানের জমি রিকভারি হয়ে গেছে এবং ধানের জমি একদম পরিষ্কার হয়ে গেছে। তো প্রিয় চাষি ভাইয়েরা, নতুন নতুন ভিডিও পেতে এবং কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।